হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এদিকে এই গাছটা কয়েকদিনের মধ্যে দেখুন কীরকম ফুলে ভরে উঠেছে, একেবারে মনে হচ্ছে ফুলের ঝর্ণা নেমেছে। কালারটাও ভীষণ মিষ্টি। আর যে দু একটা ডাল এখনও বাকি আছে, ওই দেখুন প্রচুর পরিমাণে কুড়িয়ে যাবার এসে গেছে, মানে পুরো গাছটাই এরকম ফুলে ভর্তি হয়ে যাবে। তো তেমন যে বিশাল কিছু যত্ন করেছি সেরকম একেবারেই নয়। যখন ফুল শেষ হয়ে যায় একটু জলের টান দিলেই কিন্তু আবার খুব সুন্দর ফুল আসে। খুব বেশি খাবার দেবার প্রয়োজন পড়ে না এই যে বগনবেলিয়াতে। আর আজকে এই যে প্রচণ্ড রোদ উঠেছে, আর প্রচণ্ড রোদ উঠলে আর রোদের যদি টেম্পারেচার খুব বেশি থাকে তাহলে সব থেকে যেটা প্রবলেম হয় গাছ নিয়ে, চলুন আজকে দেখাবো আমার বাগানে কিছু কিন্তু সেই প্রবলেম শুরু হয়ে গেছে। তো ছাদে দেখাবো, তার আগে নিচে আমি একটুখানি শাকও তুলে নেব। আর শাকটা তো কত পরিমাণে তুলছি দেখতেই পাচ্ছেন, কয়েকদিন পরপরই কিন্তু ভালো এক মুঠো করে শাক এখান থেকে আমি পাচ্ছি। তো এটা তো নিজেও খাচ্ছি, অনেককে দিচ্ছি, তাও কিন্তু শেষ হচ্ছে না। আর যেই এই যে খানিকটা তুলে নিচ্ছি, আবার যেগুলো ছোট খুব তাড়াতাড়ি এই শাকটা কিন্তু বড় হয়ে যায়। আর এই শাকের তো বীজও ফেলতে লাগে না, মানে গত বছর এখানে 3-4টে গাছ বেশ বড় হয়ে গেছিলো, আর সেগুলো ফেলতে আমার একটু দেরি হয়ে গেছিলো। ওই যে প্রচুর বীজ হয়েছিল আর বীজ পড়েছিল, সেখান থেকেই এত শাক এবারে হচ্ছে। আর এইদিকে এই দেখুন, যেটা আপনাদের আমি এর আগে বলেছিলাম ইমপেশেন্স রেখে দেওয়ার কথা, এই যে কয়েকটা ডাল এখানে, এটা আমি আমার পুরনো পাড়া থেকে এনে রেখে দিয়েছিলাম। তো দেখলাম বেঁচে গেছে ডালগুলো, আর ফুলও দু একটা ফুটছে। আমার বাগানে তো এবছরে শুধু লালই রেখেছি। আর এখানে একটুখানি এই যে গন্ধরাজের ডাল আবার পাশের বাড়ির বৌদি দিয়েছে, বসিয়ে রেখে দিলাম, দেখা যাক হয় কিনা। আর এদিকে এদের কয়েকদিন একটু খোঁজ খবর নেওয়া হয় না, তো এরা মনে হচ্ছে ভালোই আছে বেশ। আর এই যে আমি বেলি ফুলের যে ডালটা বসিয়েছিলাম, ডালটা কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। তো চলুন দেখি কি অবস্থা। শেকড় কিন্তু দেখা যাচ্ছে না, না শেকড় তো একটাও আমি দেখতে পাচ্ছি না। এই যে না, একটা শেকড়ও কিন্তু ওঠেনি, কিন্তু গাছটা বাড়তে শুরু করে দিয়েছিল। তো আমি ভাবলাম তাহলে মনে হয় শেকড় বেরিয়ে গেছে। এই দেখুন কি সুন্দর তাজা হয়ে গেছে। তো ওটা আবার বসিয়ে রাখলাম, দেখা যাক ওটা হয় কি না।
আর এদিকে পদ্মের ভেবেছিলাম এই যে বীজ রাখবো, বীজের কথা, কিন্তু এই পদ্মতে বীজ একেবারেই হচ্ছে না। যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু ভেতরে একটারও বীজ নেই, সব নষ্ট হয়ে যাচ্ছে। আর মনে হচ্ছে এই হাইব্রিড জাতের বীজ এইভাবে রাখা হয়তো সম্ভব হবে না। আর যে পাতাগুলো এই যে পুরনো হয়ে যাচ্ছে সেই পাতাগুলো তো একটু কেটে দেওয়াই ভালো। সেটা যে কোনো গাছেরই পাতা যখন পুরনো এই যে হলুদ হয়ে যায় তো কেটে দিলে দেখতেও ভালো লাগে আর গাছটাও বেশ সুস্থ সবল থাকে। তো এই দেখুন একটাই মাত্র কুড়ি রয়েছে। প্রত্যেক দিনই এসে একবার করে খুঁজে যাই যে দেখি তো আর দু একটা কুড়ি উকি মারছে কিনা, <laughs> তো না, একটাই কিন্তু কুড়ি রয়েছে।
আর চলে এলাম এদিকে তো ছাদে, কিন্তু এতক্ষণে তো ছাদে কি প্রচণ্ড গরম আর রোদ যে উঠে গেছে। তো সকাল সকালই 9টা বাজলেই কিন্তু আর একেবারে রোদের জ্বালায় এই যে ছাদে কাজ করা যাচ্ছে না। কাজ তো ছাদে প্রচুরই রয়েছে, কিন্তু এত রোদ গরমে সেই কাজগুলো করতে পারছি না। আবার বিকেলবেলাও আস্তে আস্তে দেরি হয়ে যাচ্ছে, জল দিতে দিতে এই সময় চলে যাচ্ছে। আর এখন তো জানেন দুবেলাই একটু করে জল দিতে হবে, বিকেলবেলা তো বেশ ভালো করেই দিতে হয়, আর সকালবেলা একটু অল্প করে দিলেও হয়। তো এই যে এত গরম রোদে যতই বলি বাগান করা কষ্ট বা কি করে করব, দেখবেন বাগানে না আসলে কিন্তু একেবারে শান্তি হয় না। সে রোদেই আসি আর ছায়াতেই আসি, যখনই হোক বাগানে তো আসতেই হবে, তা না হলে সারা দিনটাই ভালো যাবে না। আর বাগানে যখন আসবই, এসে যদি চারদিকে একটু সবুজ সবজি ফুল এগুলো না দেখলে কি ভালো লাগে বলুন তো? <laughs> তো চেষ্টা করব যতটা সম্ভব করা যায় ততটুকুই করব। আর এদিকে যে কুমড়োর জন্যে এই গাছটা ফেলতে পারছিলাম না, এটা তো অনেক দিনই হয়ে গেছে, তো আজকে এই যে উঠিয়ে ফেলে দিলাম। আর এই যে আমি জানুয়ারি মাসের দিকে কিছু ফুলকপি গাছ লাগিয়েছিলাম কুমড়ো গাছের তলায়, দেখুন ওরা বেশ বহাল তবিয়াতেই যে রয়েছে। কপি তো হবে বলে আশাই করা যায় না আর, তো গাছগুলো তো বেঁচে রয়েছে, থাক কিছুদিন দেখা যাক। আর এখানে কিছুটা শাকও পেলাম। আর এই জায়গায় আমার তিনটে ভালো বেগুন গাছ ছিল, একটা গাছ দেখলাম কেন যেন মরে গেছে, আর দুটো গাছ কিন্তু বেশ ভালো আছে।
আর কুমড়ো গাছের নিচে এই যে সামনেই দেখতে পাচ্ছেন একটা কিন্তু বাঁধাকপিও রয়েছে। খেয়ালই করিনি যে বাঁধাকপিটা ভেতরে থেকে গেছে, তো একেবারেই ছোট্ট হয়েছে, বড় হয়নি। আর ওদিকে বেশ কিছু পুরনো বেগুনের পাতা আমি তুলে ফেলে দিলাম। বেগুনের পুরনো পাতাতে কিন্তু প্রচুর পোকা ধরছে।
আর ওই পোকাগুলো ডিম খাওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কালো পিঁপড়ে একেবারে ভর্তি হয়ে গেছে। তো এই যে অনেক সময় আপনারা বলছেন কালো পিঁপড়ের কথা, কালো পিঁপড়ে কিন্তু দেখবেন মিলিবাগ, তারপরে এই যে বেগুনের তলায় যে ছোট্ট ছোট্ট পোকা হয়, এইগুলো যখনই হয় তখনই কালো পিঁপড়ের আক্রমণ হয়। তো ওইগুলো যদি তাড়াতে পারেন কালো পিঁপড়ে দেখবেন এমনিই চলে যাবে। আর এইদিকে যত রোদ বাড়ছে এই ফুলের বাড়বাড়ন্ত তত হচ্ছে, মানে কালারটাও ভীষণ ব্রাইট আসছে আর খুব সুন্দর হচ্ছে। আর এদিকে তুলে নেব একটুখানি জবা। এখন তো আর খুব বেশি কাজ করা যাবে বলে মনে হচ্ছে না, কারণ রোদে ওই যে বললাম আমি একেবারে ডিপ ফ্রাই হয়ে যাচ্ছি। আর এইখানে এই যে কৃষ্ণচূড়া গাছের দিকে তাকালেই কিন্তু আমার মনটা ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর গ্রোথ হয়েছে গাছটার। আর ফুল তো মনে হচ্ছে এবারে বেশ ভালোই পাওয়া যাবে, দেখা যাক। আর এইদিকে কাকড়ির ফুল প্রচুর ফুটেছে, তবে সবই দেখছি পুরুষ ফুল, স্ত্রী ফুল কিন্তু একটাও এখনও আসেনি। তো আশা করা যাচ্ছে শিগগিরই আমরা স্ত্রী ফুলের দেখা পাবো, তো তার জন্য একটুখানি আমাদের ওয়েট করতে হবে। আর এইদিকে এই যে পাতাটা একেবারে কালকে বিকেলে আমি এসে দেখি এর এমন অবস্থা হয়েছে, ও যে আবার মাথা তুলে দাঁড়াতে পারবে সেটা সত্যি ভাবিনি। তো রেখে দিলাম এই যে নিচের দিকে, যাতে রোদ না পায়। আর এই যে চিচিঙ্গার ফুল কিন্তু প্রচুর পরিমাণে ফোটা শুরু হয়ে গেছে। এই যে চারদিকে দেখছি পুরুষ ফুল ফুটছে, আর স্ত্রী ফুল তো বেশ কয়েকটা দেখতে পেলাম, কিন্তু কিছু কিছু মনে হচ্ছে একটু হলুদও হয়ে যাচ্ছে।
তো এবেলাতে তো আমার গাছের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল, মানে যেটা না হলে একদমই ভালো লাগে না। আর বিকেলবেলায় ফিরে আসব আবার, কারণ এখন আর ছাদে থাকা যাচ্ছে না। তো ফিরে এলাম বিকেলবেলা, আর এখনই চলুন দেখাবো এই যে রোদে আমাদের বাগানের সব থেকে বড় প্রবলেম যেটা হয়। এই দেখুন, এই গাছটা একেবারে সুন্দর ছিল, রোদে একদিনের মধ্যে এর কি অবস্থা হয়েছে। মানে আজকে রোদের এই রকমই তাপ ছিল। আর সকালবেলা উঠিয়ে রেখে গেছিলাম এই যে কুমড়ো গাছ, সেই কুমড়ো গাছের পাতার অবস্থাটা দেখুন কি হয়েছে। এই দেখুন, এটা না হয় উঠিয়ে রেখে গেছিলাম, হতে পারে এই যে রোদে, এত রোদে যে মুড়মুড়ে হয়ে গেছে। তো শুধু কিন্তু সবসময় যে এইরকম পাতাতে হয় তা না, একেবারে গাছে যেগুলো রয়েছে সকালবেলায় আমরা দেখে যাই খুব সুন্দর রয়েছে, আর বিকেলবেলায় এসে দেখি গাছের থেকেই এইরকম মুড়মুড়ে হয়ে পাতাটা পুরো জ্বলে গেছে। তো তার মানে বুঝতেই পারছেন যে এখানে টেম্পারেচার কীরকম, আর প্রত্যেক বছরই কিন্তু বেশ কিছু গাছের সাথে এই ঘটনাটা আমার ঘটে। কিছু কিছু পাতা এই যে এইরকমভাবে একেবারে জ্বলে যায়। যদি একেবারে ছোট গাছ হয় তাহলে সেটাকে আর বাঁচানো যায় না। আর বড় গাছের এই দেখুন যেমন উচ্ছে পাতা, এগুলো কিন্তু সকালবেলা একেবারে সবুজ ছিল, এই দেখুন কি অবস্থা হয়ে গেছে এখন। তবে সব যায়নি, কিছু কিছু পাতা এই যে এতটা রোদ নিতে পারিনি, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এদিকে এই দেখুন সেই বাঁধাকপিটা একেবারে মনে হচ্ছে গাড়ির গিয়ারের মতো, আর সাইজটাও কিন্তু ওই রকমই একদম পুচকি হয়েছে। তো গত বছরে এই সময়ে প্রচুর পরিমাণে বাঁধাকপি আমার ছিল, বেশ বড় বড় বাঁধাকপি ছিল। এবারে যেটা রাখা হয়নি, আর এবারে অবশ্য প্রচুর পরিমাণেই হয়েছিল, সবই তুলে নেওয়া হয়েছে। আর এই যে এখানে ফুলকপি গাছগুলো আর তুলতে ইচ্ছে করলো না, তো থাক ওরকম করেই। আর এই যে মাটিটা খুঁড়ে এবার একটুখানি রেডি করে রেখে যাব। বীজ এখন বপন করব না, কারণ এখানে কি বসাবো এখনও ঠিক করিনি। আর মাটিটা মনে হচ্ছে বেশ শক্ত, একটু ভিজিয়ে নিতে হবে। আর জলের কাছে আসতেই এই দেখুন আর একটা হলুদ শাপলার কুড়ি দেখতে পেলাম, ওই যে উঠছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু আর একটা হলুদ শাপলাও পাওয়া যাবে। মাটিটা যে শক্ত মনে হলেও আসলে কিন্তু শক্ত নয়। এই দেখুন একটু যেই জল দিলাম সেই কিন্তু খুব সহজেই খোঁড়া গেল। আর এখানে আমি দিয়ে নেব এবার একটুখানি গোবর সার। তো আজকে বিকেলে ছাদে হাওয়াও নেই আর এত প্রচণ্ড গরম লাগছে, তো যতখানি গোবর সার দিলে ভালো হতো অতটা আর দেওয়া হলো না, অল্প একটুই আপাতত এখন দিয়ে রাখলাম। আবার পরে এসে কিন্তু আরও একটু গোবর সার দিতে হবে, কারণ এই যে গোবর সারটা দেবো এটা তো বেশ অনেক দিনের জন্যেই, এই মাটিতে আমি শীতের আগে আর কিন্তু গোবর সার দেবো না।
তো এই যে আমার বেগুন গাছগুলোতে প্রচুর পরিমাণে পোকা ধরেছে, পাতার তলা দিয়ে ছোট্ট ছোট্ট সাদা সাদা পোকা, আর ওইগুলো খেতে আবার প্রচুর পরিমাণে কালো পিঁপড়েও চলে এসেছে। তো এখানে আমি ওই যে নিয়ে এসেছি একটা ঘরোয়া টোটকা। তো ঘরোয়া টোটকাটা আমি 2-4 দিন ব্যবহার করে দেখব, যদি ওটা কার্যকরী হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি কার্যকরী না হয় তাহলে শেয়ার করে লাভ নেই, শুধু শুধু আপনাদের সময় নষ্ট করব না। তো আরও কিছু গাছে আমি একটু দিয়ে নেব, আর এদিকে একটু খাবারও দিয়ে দেবো। সেদিন খোল ভিজিয়ে দিয়েছিলাম, খোল ভেজানো জল মনে হয় এবারে মোটামুটি 2-2.5 মাস পর আমি এই যে গাছগুলোকে দিচ্ছি। অনেক দিন খোলটা ভেজানোও হয়নি আর দেওয়াও হয়নি।
তো মোটামুটি সব কাজ শেষ করে আমি চলে এলাম এবার একটুখানি জল দিতে। আর দেখতে পাচ্ছেন ওই যে জল চলেও এসেছে। আর যে পাতাগুলো এই যে জ্বলে যাচ্ছে এই সময়ে, সেগুলো প্রতিকারের উপায় বলতে একমাত্র শেড দিয়ে বাঁচানো যেতে পারে। সে তো অনেক হাঙ্গামা, যদি কেউ শেড করতে পারেন ছাদে তাহলে তো খুবই ভালো। আর তা না হলে দু তিনবার করে যদি গাছগুলোকে স্নান করিয়ে দেওয়া যায় তবে একটু কম থাকার সম্ভাবনা থাকে, মানে একটু কম জ্বলবে। তো চলুন আমরাও বাচ্চাদের মতো একটা জিনিস দেখতে দেখতে আজকের ভিডিও শেষ করব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!